একাদশীতে, এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে আমাদের নরহরি সরকার ঠাকুরের তিরোভাব তিথি। বটডাঙ্গার মেলার কথা সবাই জানেন, কি উপলক্ষে হয়? এই নরহরি সরকারের তিরোভাব তিথি উপলক্ষে। নরহরি ছিলেন ব্রজলীলায় মধুমতি সখী, রাধারানীর সখী মধুমতি। নরহরির জ্যেষ্ঠ ভ্রাতার নাম ছিল মুকুন্দ, মুকুন্দ সরকার। মুকুন্দ ছিলেন ব্রজের বৃন্দাদূতী। মুকুন্দ সরকার রাজ চিকিৎসক ছিলেন, হোসেন শাহের চিকিৎসক ছিলেন। হোসেন শাহকে পরীক্ষা করছেন, তার দেহ পরীক্ষা করছেন, আর তাকে পাখা করবার জন্যে একজন দাস এসে কি করছে, ময়ূর পাখা যুক্ত পাখা মাথায় হাওয়া করছে। এইটা দেখার সঙ্গে সঙ্গে মুকুন্দ অজ্ঞান হয়ে পড়ে গেলেন, মূর্ছিত হয়ে পড়ে গেলেন। বললেন, তোমার কি রোগ আছে? বলে, আমার মৃগী রোগ আছে। রাজা বুঝতে পারলেন কোনোদিন তো মৃগী রোগের কথা শুনি নাই। পরে বুঝতে পারলেন যে এটা শুধু তাই নয়, পীর। বলেন, মুকুন্দ যেন পীর, মানে ভগবানের রূপ দর্শন করে, ভগবানের ময়ূর পাখা দর্শন করে গোবিন্দের কথা মনে পড়েছে, তাই এখানে মূর্ছিত হয়ে গেলেন। বললেন, যাও চিকিৎসক বৈদ্য, তুমি তোমাকে বেতন তুমি পাবে, তোমাকে আর চাকরি করতে হবে না। মুকুন্দ চলে এলেন। নরহরি এবং মুকুন্দ দুজনেই এখন মহাপ্রভুর কাছে গেলেন। বললেন, মুকুন্দ, তুমি দ্বার পরিগ্রহ করো এবং ধর্মে ধন উপার্জন করো। আর নরহরি কি করবে না, নরহরি ভক্ত সঙ্গে কৃষ্ণ কথায় রইবে। বললেন, কেন প্রভু আমাকে দ্বার পরিগ্রহ করবার আদেশ দিলেন কেন? আমার তো বয়স হয়ে গেছে, আমার ছোট ভাই নরহরিকে দিতে পারতেন। বললেন, না, তোমার সন্তানকে মানুষ করবে এই নরহরি। মুকুন্দের সন্তানের নাম রঘুনন্দন। এই রঘুনন্দন সাক্ষাৎ মদন, তিনি এই মুকুন্দের পুত্র হয়ে আবির্ভূত হয়েছিলেন। মহাপ্রভু এই রঘুনন্দনকে কোলে নিয়ে নৃত্য করেছিলেন। রঘুনন্দন ঠাকুর পরবর্তীকালে বড় হয়ে গোপীনাথের সেবা করেছিলেন। আমরা সবাই জানেন সেই ইতিহাস। রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়েছিলেন। আজও সেই মূর্তি শ্রীখণ্ডে দেখতে পাবেন। এই নাড়ু তুলছেন মুখে, মুকুন্দ দেখে ফেলায় ঠোঁটে লেগে আছে ওই নাড়ুটি, আর মুখে ভুটা ঢোকার নাই। সেই গোপীনাথ আজও শ্রীখণ্ডে বিদ্যমান। এই রঘুনন্দন।